অফিস থেকে ফিরতেই মৃন্ময়ী দেবী বলে ওঠেন, রানুর মা এবেলা আসবে না বৌমা? তনিমা বুঝতে পারে রাতে রুটি কটা ওকেই করতে হবে। ঘরে এসে জামা কাপড় পাল্টে নিতে থাকে। মনের মধ্যে একরাশ হতাশা জমা হতে থাকে। চা জলখাবার নিয়ে মৃন্ময়ী দেবী ঢোকেন। জামা ছাড়লে কেন বৌমা? আজ মিছিলে যাবে না? না মা, রানুর মা তো ও তো মিছিলে যাবে। তোমরা বাইরে কাজ করো, তোমাদের যা উচিত এই প্রতিবাদে বৌমা। রুটি আমার হয়ে গেছে, তোমার সঙ্গে যাব বলেই অপেক্ষা করছি। অনুগল্প প্রতিবাদ, কলমে অমিতাভ গুপ্ত, পাঠে শ্যামসুন্দর পসারী। গল্পটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।